আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব খুবই মজাদার একটি চা। এজন্য আমার প্রয়োজন হবে এখানে বাদামের আর দুধের। আর এটার নাম হলো গিয়ে বাদাম চা, যেটা আমাদের এলাকার ফুটপাতের দোকানে বিক্রি করে 60 টাকায়, আর বড় বড় রেস্টুরেন্টে তো আরও বেশি দামে বিক্রি করা হয়। আর কেমন হয় যদি সেটা আমি ঘরেই বানিয়ে আপনাদের সাথে শেয়ার করি। আমি ঘরে বানিয়েছিলাম, তাই আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। এখানে আমি 10 টাকা দামের 2 প্যাকেট দুধ নিয়েছিলাম, সেখান থেকে একটি দুধের প্যাকেট নিয়েছি আর অন্য আরেকটি থেকে অর্ধেকটা নিয়েছি। নিয়ে আমি এখানে 1.5 চামচ চিনি দিয়েছিলাম প্রথমে, তারপরে আরও আধা চামচ, মোট 2 চামচ চিনি দিয়েছিলাম। দিয়ে যে চুলোতে বসিয়ে দিয়েছি। দুধটা বলক আসার পরে আমি চুলার জালটা একদম লো করে রেখেছি, যাতে দুধের উপরে সরটা পড়ে। আর আমি সরগুলোকে উঠিয়ে উঠিয়ে রেখে দিয়েছিলাম, সামান্য একটু সরে, এই যে দেখুন এতটুকু পরিমাণ সর উঠিয়ে রেখেছিলাম। আর আমি নিয়েছিলাম কাজু বাদাম, কাঠবাদামগুলোকে আমি কুচি কুচি করে কেটে এনে নিয়েছি। আর আমি আরেকটি চুলায় বসিয়ে দিয়েছিলাম রং চা, শুধুই মানে গরম পানির ভিতরে লিকার দিয়ে নিয়ে দিচ্ছিলাম। আর যখন কালার চলে এসেছে এবার আমি এটাকে ছেঁকে দুধগুলোর ভিতরে দিয়ে দিয়েছি। এবার এই যে দেখুন এটা দুধ চা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে একটু নেড়ে চেড়ে টেনে নিব, 2 কাপ পরিমাণের করে নেব এই চাটাকে। করে আমার দুধ চাটা হয়ে গিয়েছে। এবার আমি পরিবেশন করে নিচ্ছি। এই যে দেখুন দুটো কাপে ঢেলে নিচ্ছি। আপনারা যদি চান তাহলে আরেকটু কমিয়ে নিতে পারেন, মানে চাটাকে আরেকটু ঘন করে নিতে পারেন। এবার আমি যে সরটাকে উঠিয়ে রেখেছিলাম সেই সরটাকে দিয়ে দিলাম। প্রথমে সরটাকে দিয়ে দিব। এরপরে আমি যে বাদামগুলোকে কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেই বাদামগুলোকে দিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি শুধু কাঠ বাদাম থাকে তাহলে সেই কাঠবাদাম দিয়েও এই দুধটা করে নেওয়া যাবে। আর যদি সব ধরনের বাদাম থাকে তাহলে সব ধরনের বাদাম দিয়ে করে নেবেন। এটার টেস্ট সো ইয়াম্মি। এবার আমি যে গুঁড়ো দুধের প্যাকেট থেকে অর্ধেকটা রেখে দিয়েছিলাম সেটাকে আমি এই উপরে দিয়ে দিচ্ছি চায়ের। আর অবশ্যই এটা করবেন, এটা একদমই স্কিপ করা যাবে না কিন্তু। এবার এই যে দেখুন, যদি আমার চাটা একটু ঘন হতো তাহলে যে দুধটা দেওয়ার পরে কিন্তু এটা একদম নিচে চলে যেত না, উপরে ভাসা ভাসা থাকতো। এবার আমি দিয়ে দেওয়ার পরে নাড়াচাড়া করে নিলাম। এবার টেস্ট করে নিচ্ছি একটু আমি খেয়ে যে কেমন হয়েছে। মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। আর এবার আমি আরেক কাপের দুধ সেটাকে একটু নেড়ে চেড়ে নিলাম, কারণ এটা আমি আমার নানুকে দিব সেজন্য। আর সে যেহেতু মুরব্বী মানুষ সেটা দেখবে না, তাই সে নেড়ে খেতেও পারবে না, তাই আমি নেড়ে দিয়েছিলাম। খেয়ে বলতেছে, জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, বলে খুব মজা হয়েছে। অবশ্যই ট্রাই।